অলসতা এমন একটা জিনিস, একবার যদি আপনার শরীরের ভিতরে বাসা বাঁধে তাহলে আপনাকে ধ্বংস করে দিতেও দ্বিধাবোধ করবে না। অলসতা না করে সময়ের কাজ সময়ে করা ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার ছেলের কাণ্ড কারখানা দেখেন, সে দুই তিন দিন যাবৎ কোনো খেলনা দিয়ে খেলেনি, শুয়ে শুয়ে টিভি দেখতো, এমনি খেলাধুলা করতো। কিন্তু আজকে খেলনা দিয়ে খেলতে বসে আমার রুমের অবস্থাটা কি করছে, পুরো বিছানা একদম খেলনা দিয়ে ভরে ফেলছে। সে নিচে বসেও খেলতে পারতো।
তো
ড্রয়িং রুমে পুরো এই মাথা থেকে সেই মাথা খেলার জন্য অনেক জায়গা ছিল, আরও একটা রুম ছিল, বারান্দা ছিল। সে সেইগুলো না রেখে আমার রুমের বিছানাটা আমি গুছিয়ে রাখছিলাম, সেই বিছানার উপরেই বসে বসে খেলতেছিল। যতগুলো খেলনা ছিল সব কিছু দিয়ে পুরো বিছানাটা ছড়িয়ে ছিটিয়ে রাখছে। একটু বকা দিছি দেখে সে খাটের নিচে লুকিয়েছিল, ওইখান থেকে ওকে বের করে রেখে আমি চলে আসছি আমার কাজে।
আমি
কখনো কোনো কাজে গেলে ওরে খেলনা দিয়ে কিংবা টিপি সেরে কিংবা মোবাইল দিয়ে যেটাই হোক না কেন দিয়ে ওরে বিজি রেখে তারপরে হচ্ছে আমি কাজটা করতে যাই। তা না হলে ও আমাকে খুব ডিস্টার্ব করে।
ও
ও যেহেতু খেলনা দিয়ে খেলতেছে আর টিপি দেখতেছে, এই সুযোগে আমি আমার কাজটা শেষ করে ফেলি। দুই তিন দিন যাবত এই হিজাবটা আমি কেটে রেখে দিছিলাম, কিন্তু সময় পাইনি সেলাই করার জন্য। আজকে ভাবতেছি যেহেতু তেমন কোনো কাজকর্ম নেই, সময় আছে, আজ হিজাবটা সেলাই করে নিই।
আই
আগের দুই তিনটা হিজাব আছে, ওগুলো পরতে পরতে এখন আর ভালো লাগতেছে না, এই জন্য ভাবলাম নিজে যেহেতু বানাতে পারি তাহলে নতুন করে একটা কাপড় কিনে এনে হিজাব বানিয়ে ফেলি। আসলে মূল কথা হচ্ছে কি, আলসেমি।
আই
আলসেমি করার কারণে অনেক সময় অনেক কাজ সময় মতো করা হয় না। করব করব ভেবে ও দেখা যায় দুই তিন দিন চলে যায় আর করা হয় না।
না
পরবর্তীতে দেখা যায় কি দুই তিনটা কাজ একসাথে জমে যায় বা কোথাও যাওয়ার সময়ও হয়ে যায়, তারপর তাড়াহুড়া বেজে যায়, মন মতো বানানো হয় না, আর জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো দুই দিন আগেও একটা হিজাব বানানো হয়েছে, কিন্তু ওই হিজাবটা প্রথমত হচ্ছে কাপড় শর্ট পড়ে গেছিল, জোড়া দিয়ে বানানো লাগছে।
যায়
আর তাছাড়া তাড়াহুড়া করে একটু বানাইছিলাম, মানে হিজাবটা মন মতো তো হয়নি, তাছাড়া নষ্ট হয়ে গেছে।
এ
এখন ওইটাকে আবার সেম কালারের কাপড় কিনে এনে তারপরে হচ্ছে সেলাইগুলো ছুটিয়ে তারপরে আবার আর কি বানাতে হবে। তো ওইটা অনেক ঝামেলা হয়ে যাবে, এই জন্য ওইটা রেখে দিয়ে এখন আমি এইটা বানিয়ে নিচ্ছি। মূলত প্রথমত এইটাই আনছিলাম বানানোর জন্য।
প
পরবর্তীতে আমার হঠাৎ করে মনে হলো যেহেতু আমি সব সময়ের জন্য মাথায় তেল ইউজ করি আর সাদা কাপড়, তেলটা একবার লেগে গেলে ওইটা ছাপ্পা হয়ে থাকবে আর উঠতে চাইবে না, আর হিজাব তো দেখা যায় প্রতিদিন আর ধোয়াও হবে না, এই জন্য ভাবতেছি এটা রেখে দিয়ে এটা পরে বানিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করব যখন মন চাইবে।
এই
কিন্তু ওইটা ব্লু কালার আনছিলাম, ব্লু কালারটা তো তেলের ছাপ লাগলে তেমন একটা বোঝা যাবে না, কিন্তু ওইটা কাপড় শর্ট পরে যাওয়ার কারণে হিজাবটা সুন্দর মতো হয়নি, খুবই খারাপ লাগতেছিল।
নি
তারপরে আর কি করার, এই হিজাবটাই পরবর্তীতে আমি আবার বানিয়ে নিচ্ছি।
কে
কেটে রেখে দিয়েছিলাম, বানানো হয়েছিল না। তো আজকে যেহেতু হাতে অনেকটা সময় আছে এই জন্যই বসে গেছে। আর একটা হিজাব বানাতে তেমন একটা সময় লাগে না, পৌনে এক ঘন্টা কি এক ঘন্টার মতো হলেই হয়ে যায়। আর এই হিজাবের সাথে আমি আজকে লেস ব্যবহার করব। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি নতুন করে যে হিজাবটা বানাবো ওই হিজাবে হচ্ছে লেস লাগাবো। আগে যে হিজাবগুলো আছে ওগুলোর ভিতরে লেস লাগানো ছিল না, লেস দেয়া হিজাবগুলোই আমার পরতে ইচ্ছা করতেছিল, কিন্তু ভাই লেস লাগানো যে এত প্যারা, আসলে আমি নিজে না লাগাইলে বুঝতে পারতাম না।
কিন্তু
দর্জিদের কাছে তো কাপড় চোপড় বানাতে গেলে ওনারা একটু মজুরি বেশি চাইলে আমরা রেগে যাই, এত টাকা কেন মজুরি রাখেন।
কিন্তু
কিন্তু এখন বুঝলাম যে আসলে ওনারা কেন এত টাকা মজুরি রাখে। আর ওনারা যেহেতু কারেন্টের মেশিন চালায়, ওনাদের তো আর একটু বেশি খরচ হয়। আমার এই মেশিনটা না অনেক দিন ধরে না চালানোর কারণে খুবই কষ্ট হচ্ছিল। প্রথমত সবসময় চালানো হয় না, আবার তেলও অনেক দিন যাবৎ দেওয়া হচ্ছিল না, মেশিনটা একদম জাম হয়েছিল, পুরো পাটা আমার ব্যথা হয়ে ফুলে গিয়েছিল আজকে হিজাবটা বানাতে যেয়ে।
হে
হিজাবটা আমার পুরোপুরি বানানো শেষ, এখন লেস লাগানো বাকি আছে। এখানে আমি লেসটা যে লাগাবো তখন আমার মনে ছিল না, আমি সাইডটা সেলাই করে ফেলছি। পরবর্তীতে আমার মনে পড়ছে, তো একসময় ভাবছিলাম যে থাক এখন আর লাগানো দরকার নেই।
নেই
পরবর্তীতে আর কি করার, লেস যেহেতু লাগাতে চাইছি, না লাগালেও তো ভালো লাগবে না, এই জন্য সেলাইটা ছুটিয়ে এখন হচ্ছে লেসটা আমি লাগিয়ে নিচ্ছিলাম।
লেস
লেসটা লাগানোর সময় বারবার সেলাইটা পড়ে যাচ্ছিল, আবার অ্যালাউন্সটা মোটা হয়ে যাচ্ছিল। আর লেস দিয়ে সেলাই করার সময় তো মেশিনটা চলতেই ছিল না, মানে কি যে একটা কষ্ট হয়েছে। দুই তিনটা হিজাব দিয়ে আসলে হয় না, সকালের নাস্তা আনা থেকে শুরু করে সংসারে যত বাজার সদা যা কিছুই লাগে না কেন সবই তো আমারই করা লাগে।
তে
একই হিজাব বারবার পরতে তেমন একটা ভালো লাগে না।
আ
আর এখন তো মানুষ একটু ইউনিক টাইপেরই হিজাবটা ব্যবহার করে, এই জন্যই ভাবলাম যে থাক দুই তিনটা বানিয়ে ফেলি। আর আগের হিজাবগুলো তো আগের মডেলের বানানো, এখন না একটু নতুনভাবে আর কি বানিয়ে পরি।
শরীর
শরীরের ভিতরে আর আলসেমিকে জায়গা দেয়া যাবে না, যতই আমি আলসেমি করব ততই আমার ক্ষতি হবে, সময়ের কাজ সময়ে হবে না, বরঞ্চ আমি ধ্বংস হয়ে যাব। যে কোনো মানুষই হোক না কেন বা যে কোনো কাজই হোক না কেন, সাথে সাথে করে ফেলাটাই ভালো।
সাত
আলসেমি করে যদি আপনি রেখে দেন তাহলে আর ওইটা করা হবে না। আলসেমি এমন একটা খারাপ জিনিস।
পুরো।
হিজাবের নিচের যে জুলটা থাকে ওইটাই লেসটা লাগিয়ে এরপরে মাথার উপরে একটু লেস লাগিয়ে নিচ্ছি, ফিতাও লাগাইছি, না লাগালেও চলতো। তো হিজাবটা বানানো হয়ে গেছে মাশাআল্লাহ, যেরকম চাইছিলাম ওরকমই বানানো হয়েছে। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।